টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে বাড়ি এত সুন্দর চোখ ধাঁধানো বাড়ি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায় এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল বাড়ির মালিক বলতে হুজুর আমি কাঁচা তরকারি বিক্রি করতাম কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম আশা তরকারি বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বারাইছেন এক কথায় তার উত্তর হলো তা তিনি বলল যে আমার রবামাকে এই নেয়া দান করেছে অল্পের ভিতরে বরকত বাড়ায়া দিছে আমি বললাম কেমনে এই বরকত আসলো কোন রাস্তা দিয়ে তিনি জবাব দিতেছে প্রতিদিন সকালবেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই কষ্ট হয় আপনাদের সবজি কাঁচা তরকারি কদু ঝিঙ্গা তুরই বটবডি পেপে গুলা কেনার জন্য আমি ভ্যান নিয়ে গ্রামে যাই আমি রাত্রপেরায় প্রায় চারটার সময় ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠার পরে উজু বানাইয়া অল্প কিছু টাকা নিয়ে আমার ভ্যানটা নিয়ে আমি রাস্তা দিয়া চালাইতে চালাইতে চলে যাই সেই ক্ষেতের দিকে গ্রাম্য বাজারে নামাজ গেলে ভ্যান রাইখে আমি নামাজের জন্য মসজিদে ঢুকে পড়ি নামাজ শেষ হওয়ার পরে আবার আবার ভ্যান নিয়ে আমি আমার গন্তব্যে রওনা হই ঘটনাক্রমে একদিন সুবেহ সাবেকের আগে এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলাকে দেখলাম লাটিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আমি ভয় পায়ে গেছি প্রথমে ভাবছি হয়তো কোনো জিন হতে পারে পরা সাদা সাদা চুল হাতে একটা লাঠি সেটাও দেখি সাদা লাঠি ভয়তে আমার গলিজা মুখের কাছে চলে আসছে মনে করছি হয়তো কোনো জিন হবে না হয় কোনো ফেরেস্তা হবে বুঝলাম না সে মানুষ কাছে গেলাম সে আমার দিকে হাতটা বাড়ায় দিল পাঁচটা টাকা দাও নাই তুমি নামাজিওয়ালা মানুষ দেখছি মোর শীত থেকে বের হয়েছ তোমার কাছে হাত বাড়াইছি ফিরে দিও না পাঁচটা টাকা হইলো আমাকে তুমি দাও দুই পিস রুটি কিনে খাবো হুজুর বিশ্বাস করেন তখন আমার পকেটে মাত্র পাঁচটা টাকাই ছিল আর কোনো টাকা ছিল না আমি সিদ্ধান্ত নিলাম ফজরের নামাজ পড়ছি মনটাও ভালো লাগতেছে একজন গরিব মহিলা মানুষ পাঁচটা টাকার জন্য হাত বাড়াইছে যা কাজকের সকালের নাস্তা আমি করবো না পাঁচটা টাকা আমি তাকে দান করে দিলাম যখন পাঁচ টাকা তার হাতে দিলাম সে আমাকে বলল বল তোর কি লাগবে এবার আমি বলতে আছি তুমি তো দেওয়ার মালিক না তুমি তো বড় ফকির মহিলা বলতে আছে আমি আর তুমি দুইজনী ফকির কিন্তু তোমার আমার রব মতেও ফকির না আল্লাহ হকরচরে বলে তুমি আমি দুইজনী ফকির আল্লাহ কি ফকির সে তো ফকির না কথাটা শোনার সাথে সাথে আমার করিজার ভিতরে কেইজন পার মারছে আসলে তো আমিও ফকির উনিও ফকির ধনী কে আল্লাহ কাদেরে কুদরత్తు তারি বর্তমান انت ربي انت حسبی যেটা কেউ পারে না সেটা পারে কে আল্লাহ পাক হুজুরের পরে দেখলাম মহিলাটা দুইটা হাত উপরের দিকে তুলে দিছে দেওয়ার আগে আমি আমার ওই বুড়ি মহিলাকে বললাম যে তুমি একটু দোয়া করো যে আল্লাহ বাড়ি করার তৌফিক দেয় কারণ আমার ঘরে একজন তোমার মতো মা আছে বৃষ্টির পানিগুলা যখন পরে আমার মায়ের মাথায় গিয়া পানির সিটা পরে তুমি মুসাফির মানুষ আমার জন্য একটু দোয়া করো যেন গোলাল আমিন আমাকে একটা ঘর করার তৌফিক দেয় টিনের ভাঙ্গা ঘর পানির সিটা পরে পরে রাত্রিবেলা আমরা ঘুমাইতে পারি না এমন গরিব সমাজে আছে না না সামর্থ্য না একটা বাড়ি করবে এবার বুড়ি মহিলা দুই হাত তুলে দিয়া বলতে আছে আল্লাহ এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই এখনো পর্যন্ত দোয়ার দরজা ক্লিয়ার আছে আল্লাহ আকবর আমি একজন বুড়ি মহিলা জানি আমি দুর্বল তুমি তো মোটেও দুর্বল না অতএব তুমি আমার কবুল করে নাও এই জন্য একটা বাড়ি করার করো হুজুর বিশ্বাস করেন এরপর থেকে প্রতিদিন আমার ইনকামের ভিতরে কেমনে জানি আল্লাহ বরকত বাড়ায়া দেয় আমি আস্তে আস্তে কিছুদিন পরে দেখলাম ব্যবসায় খালি উন্নতি হচ্ছে চার পাঁচ দিন পরে আমি ভ্যান বাদ দিয়া টম টম নিলাম মাল বোঝাই করে ঢাকায় পাঠাই যখন দেখলাম টম টমেও সাপ্লাই দিয়ে কুলাইতে পারি না তারপরে আমি পিকআপ নিলাম পিক মাল লোড করে যখন খুলাইতে পারি না তারপরে আমি ট্রাক লোড করলাম কন্টিনিউ এখন প্রতিদিন আট দশ ট্রাক আমার সবজি কারম বাজারে চলে যায় আর আল্লাহ পাক এত বরকত দিয়েছে প্রায় দুই কোটি টাকা খরচ করে আমি এই সুন্দর বাড়ি বানিয়েছি আর জোরে জুবান আল্লাহ দেওয়ার মালিককে আমি আপনাদের পাশে এক এলাকায় আসছিলাম নন্দীগ্রাম ধন্দার বাজার মনে হয় ধন্দার একটা আছে না একদম বাজারে এই গত সপ্তাহে মনে বাজার ধন্দার বাজার সেখানে একজন ব্যবসায়ী আছে তিনি শাম আলু পাঠায় আলু আলু আছে না আলু আলু দেখতে মনে হয় খয়রাতি ওরে আল্লাহ দেহি হে কয়েক কোটি তাহার মানুষ দেখলে মনে হয় না মনে হয় যে খেতে উঠতে পরে দেখলাম কন্টিনিউ তার কয়েক ট্রাক আলু ঢাকায় ঢুকে দৈনিক এই সিজনে আল্লাহ পাত তিনি আমার হিসাব দিল হুজুর আজকে আমার লাভ হয়েছে দুই লক্ষ টাকা দুই লাখ পুরা মাহফিলের খরচ আমি একাই দিই আল্লাহ আকবর একদিনের লাভ তিনি আবার টেলিফোন করছে হুজুর কত দূর আইছেন গত জুমার দিন আমি বললাম যমুনা পার কা আমি তো মির্জাপুর একটা জায়গা আছে না মির্জাপুর বাজারে আছে আমি আমি তো বেটাই মির্জাপুর কে মাহফিলের কার্যক্রম চলতে আছে আমার ব্যবসা তো বন্ধ না হেডাও চলতে আছে তার মানে কি মানে হইছে আজকে আমি কয়েক ট্রাক আলু ঢাকায় পাঠাইছি তখন বুঝলাম আল্লাহ পাক কাকে কোথা থেকে কিভাবে কপাল খুলে দিবে এটা কেউ জানে না জানেন কে আল্লাহ কেউ যদি সাইল করে না বইল না যে তোমার কাছে হাত পাতে অবশ্যই তোমার চেয়ে সে দুর্বল ঠিক না বেটি না বলিও না কিছু দিয়ে বিদায় দাও আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়ত্ন না কিতাব আল্লাহ নিশ্চয়ই যারা কোরআন করে ওয়াকাম মুসলা দুই নম্বরে যারা নামাজ পড়েব ওয়াং ফাকুমিমা রজা কুনা হুমসির র ওয়ালাডিয়া দাই আরুজু তিন নম্বরে যারা আল্লাহ রাস্তায় দান করে তিন গুণ যার ভিতরে থাকবে রবুলাল আলামিন বলেন সে সফল তার বেপ ফাটা লাগবে না চিৎকার লভ আৎ পার সে সফল কামিয়াবি এজন্য ভাইরা আমার কোরআন তেলাওয়াত কখনোই অবজ্ঞা করা যাবে না নিয়মিত কোরআন নিজে পড়েন সন্তানদেরকে পড়ান বর্তমান শিক্ষানীতি ভয়াবহ শিক্ষানীতি মনে করিয়েন না যে ফকিরের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে না না আমি যদি আপনাকে লিস্ট দেই আপনি তো আশ্চর্য হয়ে যাবেন বর্তমান কয়েক ডজন এমপি আছে যাদের ছেলে মেয়ে কোরআনের হাফেজ আলেম আমি কয়েকজনের নাম বইলা দেই গ্রাম রানিং বর্তমান যিনি এমপি সদরের এমপি যিনি তার দুই সন্তান দুটোই কোরআনের হাফেজ মাওলানা মুফতি সুবহানাল্লাহ বাইতে গিয়ে কইলেন আমার আওয়াজ মনে হয় আপনারা বুঝেন না সাউন্ড বুঝেন অত ক্লিয়ার বুঝেন না তাই না না ভালো বুঝেন এটা বুঝেন না আওয়াজ যে বোঝেন না সেটাও বোঝেন না আমার কথা কি আপনারা বুঝেন ভাই কথা বুঝে এরপরে সিং নাম শুনছেন না মোমেন শাহী এই যে সিঙ্গার পরে তাই কাছে না দূরে কত দূরে ওই যে তারাস না ওই ময়মনসিং অনেক দূর সেখানে একটা থানার নাম আছে বালুকা নাম শুনছেন না এটা মাথায় দেয় না খায় এলাকার নাম ভালুকা সেই ভালুকার বর্তমান যিনি রানিং এমপি যেমনে এমপি হয়েছে তো কথা কন না হয়েছে না তার সন্তান কোরআনের হাফেজ একটা মেয়ে ওটাও আলেমা হাফেজা সুবাহ সিনিয়র অফিসার কোরআনের হাফেজ আলেমা কিচ্ছু লাগবে না ঢাকায় মার্কাজুল ফুরকানে একদিন যাইয়েন মুক্ত একটা মাদ্রাসা আছে মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল আপনি ঢুকলে মনে হবে আরাক এক জগতে গেছেন না গিয়া দেখবেন ডিবির বড় বড় অফিসার বয়া রয়েছে ভাত নিয়ে র্যাবের বড় বড় অফিসার বসে আছে ভাত নিয়ে ছেলেদেরকে ভাত দিতে আসছে সচিব বসে আছে সন্তানের জন্য নাস্তা নিয়ে আশ্চর্য হয়ে গেলাম মনে করছি ফকিরের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে তারা জবাব দিতেছে বর্তমান সামাজিক যে অবস্থা ম্যাক্সিমাম ছেলে নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে ক্লাস সেভেনে পরে সেও দেখি বিড়ি খায় আছে না নাই ক্লাস সিক্সে পরে সেও দেখি সিগারেট খায় নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে মা বাবাকে মূল্যায়ন করতে চাই না স্কুল থেকে কলেজে উঠলেই বলে আবার সিদ্ধান্ত আমি নিব তুমি বোঝার নাগা অনেক পণ্ডিত আবার একটা সময় দেখা যায় শিক্ষিত ছেলেমেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে এই দৃশ্যগুলো দেখার পরে কনিজার ভিতরে কাবর মারে না জানি আমাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে যায় এজন্য সিদ্ধান্ত নিছি বেরেস্টার বানাবো জজ বানাবো উকিল বানাবো বড় বড় টেকনিশিয়ান বানাবো প্রাথমিক শিক্ষা আমাকে কোরআন থেকে দিতেই হবে কোরআন থেকে প্রাথমিক শিক্ষাটা দেওয়াই লাগবে যদি না দেন একটা সময় দেখবেন ছেলে আর মানুষের পর্যায় নাই অমানুষের কাতারে চলে গেছে